আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখুন, আমি বস্তা ভরে ভরে ছাদের যে সমস্ত পাতাগুলো আছে সেই পাতাগুলো ঝাঁটিয়ে এক জায়গায় জড়ো করে তিনটে বস্তায় করেছি। আর এখানে গুড় গোলা জল, গত রাতের গুড় গোলা একশো গ্রাম গুড় গুলে আমি জল করে রেখেছি দু লিটার মতো জলে। আর এই গুড় গোলা জলে আমি একটু ইস্ট দিয়ে নেব, ঠিক আছে। একটু জলটা বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নিলাম। এবার দেখুন, আমি এই পাতা যে জড়ো করে রেখেছি বস্তার মধ্যে, একে আমি পাতা সার করে নেব। কিভাবে করব দেখুন, তিনটে বস্তায় আমি রেডি করেছি, এই পাতাগুলো ভরেছি। প্রথমে এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে নেব, জল দিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেবার পর এবারে আমি এখানে কিছু গুড় গোলা জল এবং ইস্ট মিশ্রিত জল, অর্থাৎ গুড় গোলা জলেই আমি দু চামচ ইস্ট দিয়ে নেব। প্রথমে দেখুন, আমি এই বস্তাগুলোকে আমি জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর আমি বস্তার কতগুলো ফুটো করে দেবো, চার ছটা করে ফুটো করে দেবো, ছিদ্র করে দেবো, ঠিক আছে, বা হোল করে দিতেই হবে, না হলে কিন্তু হবে না। চার পাঁচটা আমি হোল করে দেবো। দেখুন, আমি এই বস্তাগুলোকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পর আমার পাইপটা খুলে যাচ্ছে, পাইপটাকে একটু লাগিয়ে নিই। একটু ভিজিয়ে নিয়ে বস্তাগুলোর পাতা আছে, এটা ঝাঁটিয়ে, ছাদ ঝাঁটিয়ে যে পাতাগুলো হয় সে পাতাগুলো আমরা ফেলে দিই অনেকেই, কিন্তু এই পাতাগুলো ফেলবেন না। এগুলো কীভাবে সুন্দর একটা কম্পোস্ট সার হয়ে যাবে দেখুন। এইভাবে ভিজিয়ে নেওয়ার পর আপাদমস্তক ভিজিয়ে নিতে হবে ভালো করে। ভিজিয়ে নেওয়ার পর গুড় গোলা জল দু লিটার তিন লিটার জল রেডি করা আছে। একশো দেড়শো গ্রাম গুড়কে, আখের গুড় বা জাগরি বলে বা এখো গুড় বলে, আখের গুড়, এই গুড়কে আমরা ভিজিয়ে রেখেছি। কারণ এর মধ্যে একটা ফার্মেন্টেশন করার জন্য আমরা এখানে কিছু ইস্ট, খাবার যে ইস্ট আমরা ব্যবহার করে থাকি রুটি, পাউরুটি, বিস্কুট, কেকে, সেই ইস্টটা আমরা এখানে কিছু দিয়ে গুড়গুলা জলের সাথে মিক্সড করে নেব।
মিক্সড করে নেওয়ার কারণ হচ্ছে কি, এই গুড়গোলা জল আর ইস্ট ফার্মেন্টেশন হতে সাহায্য করে। এই ইস্টে আছে ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাসগুলো এই গুড়গোলা জল খাওয়ার সাথে সাথে এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হয়ে যাওয়ার পর লক্ষ লক্ষ কোটি কোটি ল্যাক্টোব্যাসিলাসে পরিণত হবে। তাদের অক্সিজেন প্রয়োজন হয়, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়। যাই হোক, অক্সিজেন নয়, কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয়। যাই হোক, এখান থেকে ওরা সংগ্রহ করবে। তো এই গুড়গোলা জল খেতে থাকবে এরা। চোদ্দো দিন সময় লাগবে এটা হতে। চোদ্দো দিনের মধ্যে আমার পাতা পচা সার রেডি হয়ে যাবে, একদম ঝুরঝুরে পাতা পচা সার রেডি হয়ে যাবে। তার জন্য আমাকে কিছু গুড়গোলা জল রেডি করে রাখতে হয়েছে এবং তার মধ্যে কিছু ইস্ট দিয়ে আমরা রেডি করে রেখেছি। ওই জলটাতে দু চামচ মতো ইস্ট দিয়েছি তিন লিটার জলে। এক একটা বস্তার মধ্যে এক লিটার মতো করে জল দেবো। দেখুন, এখানে আমি কিছু ইস্ট দিয়ে দিচ্ছি। এটা রুটি, পাউরুটি, কেক এবং ইত্যাদি খাদ্যবস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই গুড়গুলা জল, এই যে গুড়গুলা জল আছে, এই গুড়গুলা জল ইস্টটা দিয়ে আমরা একে অ্যাক্টিভ করে নিচ্ছি ফার্মেন্টেশন হওয়ার জন্য। ফার্মেন্টেশন হওয়ার জন্য এখানে লক্ষ লক্ষ কোটি কোটি ল্যাক্টোব্যাসিলাস তৈরি হয়ে যাবে, কারণ ইস্টের মধ্যে থাকে ল্যাক্টোব্যাসিলাস এবং একটা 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 ছত্রাক। এগুলো আমার পাতা পচা সারকে খেতে থাকবে আর পাতাগুলোকে ফার্মেন্টেশন করে দেবে। দেওয়ার এটা চোদ্দো থেকে পনেরো দিনের মধ্যে এই পাতাগুলোকে একেবারে খেয়ে ঝুরঝুরে করে ফেলবে। পড়ে থাকবে সমস্ত কিছু ওয়েস্টেজ। গাছের শরীরের যে সমস্ত গুণাগুণ থাকে, যে সমস্ত উপাদান বিদ্যমান থাকে, সেগুলো একটা ছোট্ট খাবারের মধ্যে ঝুরঝুরে ফ্রেশ খাবারের মধ্যে চলে আসবে। এগুলো আমরা গাছে ইউজ করতে পারবো। এবার আমি ইস্টটাকে সরিয়ে রাখছি, কিন্তু হাওয়া পেলে ইস্ট খারাপ হয়ে যায়। এই দেখুন, এটা ইস্ট। যাই হোক, এবার আমরা জলটা ভালো করে মিক্স করে নেব। এটা কিন্তু গুড় গোলা জল। এতে আনুমানিক একশো থেকে দুশো গ্রাম মতো গুড় দেওয়া আছে। এবার আমি প্রতিটা বস্তার ভিতরে এগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে নেব। দেওয়ার পর এর মুঠিটা বেঁধে নেব ভালো করে। ये जागड़ी है, जागड़ी पानी में घोलकर एक दिन दो दिन पहले तीन लीटर पानी में ढाई सौ ग्राम तक गुड़ को, जगरी को घोल के रखे हैं हम। इसमें हम खाने वाला ईस्ट मिला के रखे हैं या मिला दिए रहे हैं, आपका सामने थोड़ा दे दिया, ये ईस्ट दे दिया। इसका बाद हम तीनों बोरा में हम डाल देंगे। डालने के बाद इसका जो मुंह है बांध देंगे अच्छे से बोरा को, लेकिन छोटा छोटा करके होल कर देना होगा। होल करना ज़रूरी है, होल नहीं करेंगे तो ये नहीं होगा। पहले इसको हम पानी में भिगा लिया। ये छात के ऊपर जो झाड़ू मार के निकलता है पत्ता, वो पत्ता को हम तीन बोरा में भर लिए। उसका बाद इसको पानी से भिगा लिए। भिगाने के बाद इसको हम जागरी और ईस्ट वाला पानी मिलाकर इसको बोरा के अंदर डाल दिए। अभी बोरा को बांधेंगे अच्छे से टाइट करके। बांधने के बाद इसको हम उल्टा कर देंगे। उल्टा करके ऐसे उल्टा करके रख देंगे चौदह पंद्रह दिन के लिए। ये मेरा खाना बन के रेडी हो जाएगा। पंद्रह दिन में ये फर्मेंटेशन कंप्लीट हो जाएगा, पत्ता भी चूर चूर हो जाएगा। পনেরো দিনের মধ্যে এই পাতা একটা পাতা পচা সারের মধ্যে রেডি হয়ে যাবে, ঝুরঝুরে একটা পাতা পচা সার তৈরি হয়ে যাবে। এবার বস্তাটাকে উল্টে দিলাম। প্রথমে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছিল, তারপরে গুড় এবং এ দিয়ে গুড় এবং ইস্ট দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিলাম। দেখুন, এবার প্রতিটা বস্তা ভালো করে বেঁধে নেব। মাথায় রাখতে হবে বস্তাগুলোকে তিন চারটে করে পাঁচটা করে ছিদ্র করে দিতে হবে, ছিদ্র না করলে কিন্তু হবে না। भाई जो बोरा है, तीन बोरा, ये बोरा को होल कर देना होगा। तीन चार पीस छः पीस करके होल कर देना होगा। उसके बाद इसको चौदह से पंद्रह दिन रखना होगा, धूप में रखना होगा। धूप में रखने से टेम्परेचर होने से तब फर्मेंटेशन होगा, टेम्परेचर कम होने से फर्मेंटेशन नहीं होगा। और होल कर देना ज़रूरी है। हम दिखा रहे हैं कैसे मेरा ये जो ख़त्म हो गया बाल्टी, ये जो बोरा है, ये बोरा में एक बोरा तीन बोरा से कम हो जाएगा। ये एक बोरा हमको मिलेगा पता पचा सार।
ठीक है, ये जो সার होता है, এই যে এই যে এটা যে ফার্টিলাইজার হবে এবং জৈব একটা গুণ সম্পন্ন হবে, এটা যে কোনো গাছের ক্ষেত্রে এবং অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে এবং রোটেশন रूट निकालने के लिए बहुत मस्त बनेगा। ये जो हमको मिलेगा ये मिट्टी, ये मिट्टी बहुत खूबसूरत, खूब सुंदर एवं बहुत हायर क्वालिटी का होगा। ठीक है, हम दिखा रहे कैसे पहले मेरा बना हुआ है, पहले हम बनाया है, इसमें हम ये किया है, मशरूम फर्मेंटेशन किए हैं, मशरूम फार्मिंग किए हैं, वो हम आपको दिखा देंगे शायद कैसे बनता है। लास्ट टाइम देखिए ये जो बन के रेडी होता है ऐसा होता, ऐसा निकालता है, खूबसूरत, बहुत अच्छा। इसको आप कई जगह में, कई पेड़ में आप यूज़ कर सकते हैं। लाइक शेयर सब्सक्राइब। खुदा हाफिज़।